আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো জুলাই মাসে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের সবথেকে কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখাবো। তো প্রথমে যদি আমরা জুলাইয়ের এক তারিখের বিমান ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের এক তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে পঞ্চাশ হাজার সাতশো পনেরো টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়ার আর একটা flight, এটাতে আছে বাহান্ন হাজার চারশো একাত্তর টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা flight আছে, এটাতে আছে চুয়ান্ন হাজার টাকা। এরপর আছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে পঞ্চান্ন হাজার পাঁচশো ষাট টাকা। এরপর আমরা এয়ার ইন্ডিয়ার এখানে আরেকটা flight দেখতে পাচ্ছি। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা flight দেখতে পাচ্ছি। এরপর indigo র flight আছে, এটাতে ভাড়া আছে ষাট হাজার একশো ষোলো টাকা। এরপর আছে ভিস্তারা এয়ারলাইন্স, এটাতে আছে ষাট হাজার পাঁচশো দশ টাকা। এরপর আছে gulf air, এটাতে আছে সাতষট্টি হাজার সাতশো একত্রিশ টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স, এটাতে আছে সাতষট্টি হাজার আটশো দশ টাকা। এরপর আমিরাত এয়ারলাইন্সের আরেকটা flight দেখতে পাচ্ছি, এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর আছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে উনসত্তর হাজার তিনশো পঁচানব্বই টাকা। তো এইভাবে আমরা কিন্তু অসংখ্য flight দেখতে পাচ্ছি। এরপর সৌদি এয়ারলাইন্সে আছে চুয়াত্তর হাজার নয়শো চৌত্রিশ টাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে কিন্তু বিমান ভাড়া আরও বেশি। এখানে কাতার এয়ারওয়েজে আছে পঁচাত্তর হাজার একশো দশ টাকা। তো যাই হোক, আমরা শর্টকাটে বিমান ভাড়াগুলো দেখব। এটা জুলাইয়ের এক তারিখের ভাড়া ছিল। আমরা যদি দুই তারিখের বিমান ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো দুই তারিখে আমরা সর্বনিম্ন যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে এয়ার অ্যারাবিয়ার আর একটা flight বাহান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আর একটা flight দেখতে পাচ্ছি, এখানে মোটামুটি পাঁচটা flight দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়ার। এরপর indigo আছে, এটার ভাড়া আছে আটান্ন হাজার টাকা। এরপর আছে oman air, এটাতে আছে উনষাট হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়াতে আছে উনষাট হাজার টাকা, ভিস্তারাতে আছে ষাট হাজার টাকা। এরপর ওমান এয়ারে আর একটা flight দেখতে পাচ্ছি বাষট্টি হাজার টাকা, indigo তে আছে চৌষট্টি হাজার টাকা, আমিরাত এয়ারলাইন্স আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো যাই হোক, আমরা তিন তারিখের বিমান ভাড়া দেখব। তো তিন তারিখে আমরা সর্বনিম্ন যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো এয়ার ইন্ডিয়াতে, এটাতে আছে পঞ্চাশ হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার flight আছে, এটাতেও পঞ্চাশ হাজার টাকা। তো আমরা এখানে এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি, indigo তে আছে সাতান্ন হাজার টাকা। এরপর ভিস্তারা এয়ারলাইন্সে আছে ষাট হাজার টাকা। এরপর ইজিপ্ট এয়ারে আছে একষট্টি হাজার টাকা। এরপর আমরা আমিরাত এয়ারলাইন্স দেখতে পাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি চার তারিখের বিমান ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চার তারিখে সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে পঞ্চাশ হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার এখানে আরও flight দেখতে পাচ্ছি। আমরা যদি আরও নিচে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি সালামিয়ার, এটাতে আছে আটান্ন হাজার টাকা। indigo তে আছে উনষাট হাজার টাকা। এরপর ভিস্তারা এয়ারলাইন্সে আছে ষাট হাজার টাকা, ওমান এয়ারে আছে একষট্টি হাজার টাকা।
এরপর indigo তে আছে চৌষট্টি হাজার টাকা, আমিরাত এয়ারলাইন্স আছে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা যদি পাঁচ তারিখের বিমান ভাড়া দেখি, তো আমরা কিন্তু biman bangladesh এয়ারলাইন্স এবং saudia র বিমান ভাড়াগুলো একটু বেশি দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখানে পাঁচ তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা flight দেখতে পাচ্ছি। এরপর আছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়াতে আছে সাতান্ন হাজার টাকা। এরপর আছে indigo, এটাতে আছে উনষাট হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে ছয় তারিখের বিমান ভাড়া দেখি, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো ছয় তারিখে আমরা সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর আছে indigo, এটাতে আছে আটান্ন হাজার টাকা। এরপর সালামিয়ারও সেম বিমান ভাড়া আটান্ন হাজার টাকা। এরপর ভিস্তারা এয়ারলাইন্সে আছে ষাট হাজার টাকা, আমিরাত এয়ারলাইন্সে আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সে দেখি উনসত্তর হাজার টাকা। এরপর আছে কাতার এয়ারওয়েজ পঁচাত্তর হাজার টাকা। তো এভাবে আমরা অসংখ্য flight দেখতে পাচ্ছি, এগুলোর ভাড়া বেশি। saudia তে আছে পঁচাত্তর হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে সাত তারিখের বিমান ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো সাত তারিখে আমরা সর্বনিম্ন যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার অসংখ্য flight দেখতে পাচ্ছি। এরপর indigo আছে, এটাতে আছে পঞ্চান্ন হাজার টাকা। ইজিপ্ট এয়ারে আছে সাতান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি indigo বিমান, এটাতে আছে উনষাট হাজার টাকা। ভিস্তারাতে আছে ষাট হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি আমিরাত এয়ারলাইন্স পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি আট তারিখের বিমান ভাড়া দেখি, তো আট তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর আছে indigo বিমান, এটাতে আছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিস্তারা এয়ারলাইন্স, এটাতে আছে ষাট হাজার টাকা। সালামিয়ারে আছে একষট্টি হাজার টাকা। ওমান এয়ারে আছে বাষট্টি হাজার টাকা। আমিরাত এয়ারলাইন্সে আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো এভাবে আমরা gulf air দেখতে পাচ্ছি সাতষট্টি হাজার টাকা। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সে দেখি, এটাতে আছে উনসত্তর হাজার টাকা। saudia তে আছে সত্তর হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে নয় তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি সবথেকে কম ভাড়া যে বিমানগুলো আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখাচ্ছি। তো এখানে নয় তারিখে সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে এয়ার অ্যারাবিয়ার আর একটা flight. এরপর আছে indigo, এটাতে আছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর আছে air arabia, এটাতে ছাপ্পান্ন হাজার টাকা। ওমান এয়ারে আছে উনষাট হাজার টাকা। এরপর ভিস্তারাতে আছে ষাট হাজার টাকা। সালামিয়ারে আছে একষট্টি হাজার টাকা। তো আমরা যদি দশ তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি জুলাই মাসের বিমান ভাড়া দেখাচ্ছি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের। তো দশ তারিখে আমরা সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে এয়ার অ্যারাবিয়ার আরেকটা flight, এটাই বাহান্ন হাজার টাকা। এরপর আছে তিপ্পান্ন হাজার টাকা। তো এভাবে এয়ার অ্যারাবিয়ার অসংখ্য flight দেখতে পাচ্ছি। এরপর আছে indigo, এটাতে আছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর আছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে ছাপ্পান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি indigo, air arabia, এরপর আছে ইজিপ্ট এয়ার, এটাতে আছে আটান্ন হাজার টাকা। তো এভাবে আমরা অসংখ্য flight দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখান থেকে এগারো তারিখের বিমান ভাড়া দেখি, তো এগারো তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর আছে indigo, এটাতে আছে উনষাট হাজার টাকা। এরপর আছে oman air, এটাতে আছে ষাট হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিস্তারা, এটাতে আছে একষট্টি হাজার। তো এভাবে আমরা আমিরাত এয়ারলাইন্সে দেখতে পাচ্ছি ছেষট্টি হাজার টাকা। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সে দেখি, এটাতে আছে সত্তর হাজার টাকা এবং saudia তে আছে একাত্তর হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে বারো তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি জুলাই মাসের বিমান ভাড়া দেখাচ্ছি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে। তো আপনারা যারা নিয়মিত টিকিটের আপডেট পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বারো তারিখে আমরা সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে বাহান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও flight আছে। এরপর আছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে ছাপ্পান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি indigo, এটাতে আছে উনষাট হাজার টাকা। এরপর আছে ভিস্তারা, এটাতে আছে একষট্টি হাজার টাকা। ওমান এয়ারে আছে চৌষট্টি হাজার টাকা। এরপর আমিরাত এয়ারলাইন্সে আছে ছেষট্টি হাজার টাকা। gulf এয়ারে আছে আটষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে তেরো তারিখের বিমান ভাড়া দেখি, তো তেরো তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে বাহান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর আছে সালামিয়ার, এটাতে আছে উনষাট হাজার টাকা। এরপর indigo তে আছে উনষাট হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি indigo র আরও flight air arabia আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সালামিয়ার, এটাতে আছে তেষট্টি হাজার টাকা। এরপর আছে ভিস্তারা, এটাতে আছে চৌষট্টি হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স, এটাতে আছে ছেষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে চোদ্দো তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি সব থেকে কম ভাড়া যে বিমানগুলো আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়া দেখাচ্ছি। biman bangladesh এয়ারলাইন্স এবং saudia তে কিন্তু সত্তর হাজার টাকার মতো বিমান ভাড়া আছে। তো যাই হোক, এখানে চোদ্দো তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে বাহান্ন হাজার টাকা। এরপর আছে ইজিপ্ট এয়ার, এটাতে আছে আটান্ন হাজার টাকা। এরপর আছে এয়ার অ্যারাবিয়ার আরও flight, এরপর ভিস্তারা আছে একষট্টি হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স, এটাতে আছে ছেষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে পনেরো তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি আপনাদের একটু শর্টকাট করে বিমান ভাড়াগুলো দেখাই, নয়তো ভিডিও আরও বেশি লং হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও flight আছে, indigo তে আছে ষাট হাজার টাকা। এরপর আছে সালামিয়ার, এটাতে আছে তেষট্টি হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স, এটাতে আছে ছেষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে ষোলো তারিখের বিমান ভাড়া দেখি, তো ষোলো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর আমরা এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর আছে indigo, এটাতে আছে ষাট হাজার টাকা। এরপর আছে ভিস্তারা, এটাতে আছে একষট্টি হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স, এটাতে আছে ছেষট্টি হাজার টাকা। তো আমরা আরও নিচে আসলে দেখতে পাচ্ছি এখানে gulf air আছে আটষট্টি হাজার টাকা, biman bangladesh এয়ারলাইন্স আছে সত্তর হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে সতেরো তারিখের বিমান ভাড়া দেখি, তো সতেরো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে একান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এয়ার অ্যারাবিয়ার অসংখ্য flight. এরপর আছে ইজিপ্ট এয়ার, এটাতে আছে আটান্ন হাজার টাকা। এরপর আছে indigo, এটাতে আছে উনষাট হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে আঠারো তারিখের বিমান ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আঠারো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে একান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে আরও নিচে আসলে দেখতে পাচ্ছি ভিস্তারা, এটাতে আছে একষট্টি হাজার টাকা। এরপর আছে oman air, এটাতেও সেম একষট্টি হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি আমিরাত এয়ারলাইন্স পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে উনিশ তারিখের বিমান ভাড়া দেখি, তো উনিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে একান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর আছে সালামিয়ার উনষাট হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি indigo, এটাতে উনষাট হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এয়ার ইন্ডিয়া, এটাতে আছে তেষট্টি হাজার টাকা। ওমান এয়ারে আছে তেষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে বিশ তারিখের বিমান ভাড়া দেখি, তো বিশ তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তাহলে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি সালামিয়ার, এটাতে আছে উনষাট হাজার টাকা। indigo তে আছে উনষাট হাজার টাকা। ভিস্তারা এয়ারলাইন্সে আছে একষট্টি হাজার টাকা। আমিরাত এয়ারলাইন্সে আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে একুশ তারিখের বিমান ভাড়া দেখি, তো একুশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে একান্ন হাজার টাকা। এরপর আছে ইজিপ্ট এয়ার, এটাতে আছে আটান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এয়ার অ্যারাবিয়ার আরও flight, ইজিপ্ট এয়ারের আরও flight. তো আমরা যদি সালাম এয়ারে দেখি বাষট্টি হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স, এটাতে আছে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা যদি আরও নিচে আসি, এখানে gulf air দেখতে পাচ্ছি আটষট্টি হাজার টাকা। এরপর biman bangladesh এয়ারলাইন্সে আছে সত্তর হাজার টাকা। কাতার এয়ারওয়েজে আছে পঁচাত্তর হাজার টাকা। তো এইভাবে অসংখ্য flight আছে। তো আমরা এখানে saudia এয়ারলাইন্সও দেখতে পাচ্ছি আশি হাজার টাকা। তো যাই হোক, আমরা যদি এখান থেকে বাইশ তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি জুলাই মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের। তো এর পরের ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তাহলে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। আমরা যদি নিচে আসি সালাম এয়ার আছে উনষাট হাজার টাকা। এরপর আমিরাত এয়ারলাইন্স আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি তেইশ তারিখের বিমান ভাড়া দেখি, তো তেইশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে একান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিস্তারা একষট্টি হাজার টাকা। আমিরাত এয়ারলাইন্স আছে ছাপ্পান্ন হাজার টাকা। আমরা যদি এখান থেকে চব্বিশ তারিখের বিমান ভাড়া দেখি, তো চব্বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা এয়ার অ্যারাবিয়াতে দেখতে পাচ্ছি একান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিস্তারা, এটাতে আছে তেষট্টি হাজার টাকা। আমিরাত এয়ারলাইন্স আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে পঁচিশ তারিখের বিমান ভাড়া দেখি, তো পঁচিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিস্তারা, এটাতে আছে একষট্টি হাজার টাকা। আমিরাত এয়ারলাইন্স আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি আরও নিচে আসি, oman air আছে সাতষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে ছাব্বিশ তারিখের বিমান ভাড়া দেখি, তো ছাব্বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে একান্ন হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি সালামিয়ার, সালামিয়ারে আছে আটান্ন হাজার টাকা, indigo তে আছে আটান্ন হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে সাতাশ তারিখের বিমান ভাড়া দেখি, তো সাতাশ তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে একান্ন হাজার টাকা। এরপর আছে সালামিয়ার, এটাতে আছে বাহান্ন হাজার টাকা। এরপর আমরা আরও নিচে আসলে দেখতে পাচ্ছি এখানে air arabia, সালামিয়ার এবং আমিরাত এয়ারলাইন্সে আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি এখান থেকে আঠাশ তারিখের বিমান ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
তো আঠাশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে একান্ন হাজার টাকা। এরপর আছে indigo, এটাতে আছে বাষট্টি হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি উনত্রিশ তারিখের বিমান ভাড়া দেখি, তো উনত্রিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি সালামিয়ার, এটাতে আছে আটান্ন হাজার টাকা। ইন্ডিগোতে আছে আটান্ন হাজার টাকা। এরপর আমিরাত এয়ারলাইন্সে আছে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা যদি তিরিশ তারিখের বিমান ভাড়া দেখি, তো তিরিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে indigo আটান্ন হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স, সেটাতে আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, তো একত্রিশ তারিখে সর্বনিম্ন যে ভাড়া আছে তাহলে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে সালামিয়ার, এটাতে আছে একষট্টি হাজার টাকা। এরপর আছে আমিরাত এয়ারলাইন্স পঁয়ষট্টি হাজার টাকা। ইজিপ্ট এয়ার আছে পঁয়ষট্টি হাজার টাকা। এরপর আমরা যদি আরও নিচে আসি তাহলে আমরা biman bangladesh এবং saudia দেখতে পাচ্ছি তিয়াত্তর হাজার টাকা। কাতার এয়ারওয়েজ আছে পঁচাত্তর হাজার টাকা। তো এই ছিল ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুলাই মাসের বিমান ভাড়া। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।